এত রাত করে সোহেল ওদিকে কোথায় যাচ্ছে?
এছাড়া এছাড়া আর কোনো উপায় ছিল না।
তোমাদের দুঃখ আমি বুঝি সোহেল। ক্ষুধার জ্বালা রাজা মহারাজার ক্ষমতা আর মহানেতার বক্তৃতার চাইতেও অনেক বেশি শক্তিশালী। সামান্য কষ্টে তোমাকে ভেঙে পড়লে চলবে না সোহেল। একটা কথা মনে রেখো, মুখ দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। শোনো রাবেয়া,
বারবার কেন তুমি আমার সামনে এসে দাঁড়াও?
ততই কাছে চলে আসছি।
তোমার সহানুভূতির কোনো প্রয়োজন নেই। এরপর আর কখনো আমার সামনে এসে দাঁড়াবার চেষ্টা করবে না।
না রাবেয়া, তোমার দুঃখ এখন আমার দুঃখ হয়ে গেছে। তোমার চোখের পানি এখন আমার মনের ব্যথার ঢেউ হয়ে তোলপাড় করে। আমি তোমাকে ভালোবাসি রাবেয়া, আমি তোমাকে বিয়ে করতে চাই।
রাতের বেলায় গলিতে অনেক কুকুরই বিনা কারণে ঘেউ ঘেউ করে। তোমার এই বিয়ের প্রস্তাবও আমি তাই মনে করি। তুমি কি করে ভাবলে তোমার মতো পথের কুকুরকে বিয়ে করব আমি?